বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য হচ্ছে খুব সুন্দর কিছু বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। দুই তিনটা ডিজাইন হবে, আমি সরাসরি ডিজাইনগুলোতে চলে যাই। দেখেন এখানে হচ্ছে সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে এবং এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ লোন কটনের উপরে, যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, কালারের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে। এবং এখানে কিন্তু একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর করে হচ্ছে মেক করা আছে। এবং এই যে বেকিগুলো আছে এগুলো কিন্তু খুব সুন্দর পুঁথি দিয়ে বা হচ্ছে আপনার এখানে ডলারের কাজও আছে, এই যে ঠিক আছে, সম্পূর্ণ হচ্ছে আপনার কারচুপি ওয়ার্কে। আর এটা হচ্ছে জমিন শেষে, এই যে এটা হচ্ছে আপনার একদম নিচে দামানের অংশ, দামানটা এরকম থাকবে। ড্রেসটা হচ্ছে দুইটা কালার হবে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। সাইড থেকে এখানে একটা প্যানেল পাবেন, এই প্যানেলটা চাইলে আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, ঠিক আছে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড। আর এই হচ্ছে পিছনের অংশ। মাশাআল্লাহ, পিছনের অংশটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। এবং এটা হচ্ছে স্লিভসের অংশ, বডিতে অনেক কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি মেক করতে পারবেন। একটু বেশি হেলদি হলেও প্রবলেম হবে না, হাতের কাপড় এক্সট্রা পাচ্ছেন। আর এই হচ্ছে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা কিন্তু অল ওভার ওয়ার্ক করা পাবেন, একদম হচ্ছে পায়ের পাতা যে ফুটের নিচের অংশ থাকে এখানে একটু উপরে হচ্ছে আপনার এই যে এই কাজটা থাকবে, ভরাট কাজটা থাকবে। এবং অল ওভার হচ্ছে টোটাল সালোয়ারটাতে যে এরকম কাজ পাবেন, ঠিক আছে। অল ওভার হচ্ছে এরকম কাজটা পেয়ে যাবেন আপনারা। আর নিচে থেকে হচ্ছে ভারী কাজ থাকবে, যে জায়গাটা শো হয় অবশ্য বুঝতেই পারতেছেন, এই জায়গাটা ভারী কাজে থাকবে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে সালোয়ার এবং হচ্ছে জামা। আর এ হচ্ছে ওড়নাটা একদমই সফট তুলতুলে একটা ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে, খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। আর ড্রেসগুলো কিন্তু অনেক দারুণ, অনেক দারুণ, খুবই কমফোর্টেবলি। আমি হাতে যখন কাপড়টা নিলাম খুবই সফট, ঠিক আছে, খুবই সফট ম্যাটেরিয়াল। এগুলো সামারের জন্য তো স্পেশাল হবেই, এমনি তো এগুলো আপনারা আফটার ইউজ করতে পারবেন, অফিস ওয়্যার হিসাবে বা হচ্ছে ভার্সিটি ওয়্যার হিসাবেও নিতে পারেন। দুইটা কালার অ্যাভেলেবেল হবে। আর আমি প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে, একটা রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন এগুলো, মাত্র 1350 টাকায় পেয়ে যাবেন ড্রেসগুলো। একদমই ফিক্সড প্রাইস থাকবে, একদমই রিজনেবল প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। আমি আবারও বলছি, প্রাইস থাকবে 1350 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস, কেউ কোনো বার্গেনিং করতে পারবেন না। এটা হচ্ছে সালোয়ার আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়না। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। এ হচ্ছে ওড়না, একদমই তুলতুলে সফট ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছেন। তো এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে জেনারেশন ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আপনার উপরের অংশটা, নেক থেকে বা শোল্ডার থেকে যে অংশটা নামে, এটা কিন্তু আপনার অল ওভার ওয়ার্ক করা আছে এখানে উপরের অংশটা। এই যে এখানে কিন্তু গুটি গুটি যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হচ্ছে মার্জিত এবং পিটানো ওয়ার্ক করা। এবং নিচে থেকে জমিনটা হচ্ছে যেটা, এটা হচ্ছে জমিনটা, এবং একদম নিচে হচ্ছে এটা হচ্ছে প্যানেল, ঠিক আছে। তিন চারটা ধাপে কিন্তু কাজগুলো করা হয়েছে। অনেক সুন্দর ড্রেসটা, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটার ফ্রন্ট সাইড ছিল এটা, আর এ হচ্ছে পিছনের অংশ, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ। তো এটা কিন্তু একটা কালারই অ্যাভেলেবেল হবে, এটা সালোয়ারে কাজ করা থাকবে না, সালোয়ার থাকবে সলিডে, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া আছে। এবং ওড়নাতে কিন্তু এটা আবার হচ্ছে আপনার দুই পাশে কাটওয়ার্ক করা আছে, এই যে ওড়নার দুই পাশে হচ্ছে কাটওয়ার্ক করে পেয়ে যাবেন।
ঠিক আছে, কাটওয়ার্কের ফিনিশিংও মাশাআল্লাহ খুব ভালো। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, 1350 টাকা, একদম ফিক্সড প্রাইস। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। অবশ্যই আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। এ হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার হবে। নেকটা দেখেন মাশাআল্লাহ, এত পিটানো সলিড ওয়ার্ক করা আছে একদম। আর হচ্ছে আপনার প্রিন্ট প্রসেসটা খুবই সুন্দর, অল ওভার প্রিন্ট প্রসেসটা, সাইড থেকে প্যানেলটা খুবই চমৎকার লাগতেছে। এর নিচেও কিন্তু আপনার প্যানেলে কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। একদম হচ্ছে মার্জিত পিটানো ওয়ার্ক করা আছে। এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ। তারপর হচ্ছে স্লিভসের অংশ, এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে। প্রাইস থাকবে 1350 টাকা। বাংলাদেশের সর্বত্র আপনারা চাইলে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে। তারপর এটা সালোয়ারে কিন্তু প্রিন্ট করা আছে, ঠিক আছে। এক একটা এক একটা চমক আছে। এটা যেমন হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিন্ট প্রসেস করা সালোয়ারটা, এই যে। আর এ হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা কিন্তু দারুণ ওড়না হবে। হ্যাঁ দেখেন, খুললে বুঝতে পারবেন ওড়নাটা অনেক সুন্দর। এই যে, এবং আমাদের প্রতিটা ওড়নাই কিন্তু অনেক বিশাল। এটা একদম 2.5 হাত পানার, ফুললি 5 হাত, ঠিক আছে। এবং ওড়নার প্রিন্ট প্রসেসটা দারুণ মাশাআল্লাহ, অনেক সুন্দর এটা প্রিন্ট প্রসেসটা। তো যার যেটা ভালো লাগে চট জলদি নিয়ে নেবেন। আমি আবারও বলছি, প্রাইস থাকবে 1350 টাকা, একদমই ফিক্সড প্রাইস। এ হচ্ছে আরেকটা কালার, লাস্ট ওয়ান কালার, অনেকটা স্কাই ব্লুর মধ্যে। প্যানেলের কাজ হচ্ছে এটা, একদম সলিড ওয়ার্ক করা আছে এবং কালারের সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন। ম্যাটেরিয়ালগুলো খুব ভালো, এগুলো যে কোনোভাবে ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। আর এ হচ্ছে ওড়নাটা, প্রিন্ট প্রসেসগুলো দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার প্রিন্ট প্রসেসগুলো। তো এই ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই অন্য কোনো কালেকশন নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হবো ইনশাআল্লাহ। আমাদের নতুন কালেকশন দেখতে চ্যানেলটার সাথেই থাকুন। আর যারা সব ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।